আগামীর ক্রিকেটারের খোঁজে চট্টগ্রাম বিভাগ এই শিরোনামে বন্দর নগরীর অন্তর্ভুক্ত ১১টি জেলা থেকে ৭৫ জন তরুণ ও প্রতিভাবান ক্রিকেটারদের নিয়ে শুরু হলো দীর্ঘমেয়াদী স্কিল ক্যাম্প। বুধবার বিকেলে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামের অনুশীলন মাঠে এই ক্যাম্পের উদ্বোধন করেন চট্টগ্রাম আঞ্চলিক ক্রিকেট সংস্থার আহ্বায়ক ও বিসিবির পরিচালক আজম নাসির উদ্দিন। এ সময় আরও উপস্থিত ছিলেন সদস্য সচিব ডক্টর সিরাজউদ্দিন মোহাম্মদ আলমগীর, অর্থ সম্পাদক আলী আব্বাস, চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার সহ সভাপতি হাফিজুর রহমান, যুগ্ম সম্পাদক আমিনুল ইসলাম, নির্বাহী কমিটির সদস্য জিএম হাসান সহ সিজেকেএস কাউন্সিলর ও ক্রীড়া সংগঠকরা।
আমাদের চেষ্টা থাকবে যে যাতে আমরা সবসময়ই ধারাবাহিকভাবে জাতীয় দলের একাধিক ক্রিকেটার চট্টগ্রাম থেকে আমরা তৈরি করতে পারি, সেই লক্ষ্য নিয়ে মূলত আমরা এই যে ক্রিকেটারদের খোঁজে চট্টগ্রাম বিভাগ এই স্লোগানের আমরা স্কিল ক্যাম্প শুরু করতে প্রথম বাছাই পর্ব শেষ হচ্ছে। আজকে থেকে ২১ দিন ব্যাপী স্কিল ক্যাম্প হবে। এখান থেকে আবার ৪টি দল গঠন করা হবে এবং সেই ৪টি দল দুটো ফরম্যাটে খেলবে। একটা হলো যে 50 ওভার ম্যাচ খেলবে, টুর্নামেন্ট খেলবে একটা, আর একটা হলো দুদিনের একটা টুর্নামেন্ট খেলবে।
রাঙ্গামাটি, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর সহ ১১টি জেলা থেকে আসা এসব ক্ষুদে ক্রিকেটারদের একটাই স্বপ্ন, লাল সবুজ জার্সি গায়ে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার।
আসলে এই ক্যাম্পটা লঙ্গার ভার্সনের জন্য অনেক উপকারিত হবে আমাদের জন্য, যেহেতু আমাদের চিটংয়ের মধ্যে বা বাইরে জানি না, কিন্তু চিটংয়ের মধ্যে যেহেতু লঙ্গার ভার্সনে প্রায় নেই বললেই চলে, তো এটা আমাদের চিটংদের ছেলেদের জন্য খুবই উপকারী হবে। এবং আমাদের যে টেম্পারমেন্ট ক্রিকেটের 4 দিন বা 5 দিন খেলার যে টেম্পারমেন্ট বা টেস্ট খেলার যে টেম্পারমেন্ট, এটা বাড়বে।
এই উদ্যোগের কারণে আমরা হয়তো বা এই স্কিল ক্যাম্পের কারণে আমরা হয়তো বা অনেক দূর যেতে পারি। এই স্কিল ক্যাম্পের কারণে আমরা হয়তো বা যে স্কিলটা এখানে করবো সেটা হয়তো বা অন্য কোথাও না পেতেও পারি। সো এই স্কিল ক্যাম্পের কারণে আমরা মানে কি ভালো একটা প্লেয়ার হওয়ার সুযোগ আছে।
এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা দিয়ে অনেক ভালো লেভেলে খেলা যাবে। আমাদেরকে যেহেতু বাছাই করতেছে ওনারা 21 দিনের ক্যাম্পে নিয়ে আসছেন, তো এই হিসাবে আমরা নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা করব, অবশ্যই ভালোটাই দিব।
এখানে এসে খুব ভালো লাগছে, ভালো ফিল হইতাছে। নিজের জীবনে এটা অনেক বড় একটা এফেক্ট হিসাবে কাজ করবে। এটা আমরা অনেক কিছু শিখতে পারছি এখান থেকে, অনেক কিছু শিখে অ্যাপ্লাই করব ভবিষ্যতে ইনশাআল্লাহ।
দেশের ৬টি বিভাগে আঞ্চলিক ক্রিকেট সংস্থা থাকলেও চট্টগ্রামেই এই প্রথম এমন উদ্যোগ নেওয়া হয়েছে। এসব খেলোয়াড়দের নিয়ে নানা পরিকল্পনা ও কার্যক্রমের কথা জানালেন ক্যাম্পের প্রধান কোচ মমিনুল হক।
আমরা আশা করছি এখানে অনেক ভালো ক্রিকেটার আছে, কোয়ালিটি ক্রিকেটার আছে। তো ওরা মনে হচ্ছে আর একটু এখানে যদি আমাদের চেয়ে আরও বেটার কিছু পায়, যে ফ্যাসিলিটিসগুলো পায়, প্র্যাকটিস ফ্যাসিলিটিস বা ম্যাচ খেলার যে সুযোগ সুবিধাগুলো, তাহলে নিশ্চয়ই ওরা যা আছে তার চেয়ে আরও বেটার হবে।
আমাদের টার্গেট হচ্ছে গিয়ে চট্টগ্রাম ডিভিশন থেকে যে ক্রিকেটার আমরা বাংলাদেশ ন্যাশনাল টিমকে আমরা প্রডিউস করব, ওটার লক্ষ্যে এই দীর্ঘমেয়াদী প্ল্যান। এটা হয়তোবা এখন 21 দিনের প্ল্যান দেখা যাচ্ছে, স্কিল ক্যাম্প দেখা যাচ্ছে। এটার পরে আমরা একটা 3 ডে ম্যাচ খেলবো, 2 day longer version cricket খেলবো, আমরা 1 ডে ম্যাচ খেলবো। খেলার পরে এরপরে আবারও এখান থেকে আবার 60 জনের একটা টিম হবে। এই 60 জনের দল থেকে ওদেরকে আবার 2 মাসের একটা ক্যাম্প হবে।
চারটি দলে ভাগ করে টি-20 ও লঙ্গার ভার্সন টুর্নামেন্টের মাধ্যমে ২১ দিন ব্যাপী চলবে এই স্কিল ক্যাম্প। এই ধারা অব্যাহত রাখতে পারলে আগামী ৫ বছরে চট্টগ্রাম বিভাগ থেকে জাতীয় মানের খেলোয়াড় বেরিয়ে আসবে, এমন প্রত্যাশা সবার। Mahmudul Ashik, N Sports.